CPIM দল হিসেবে আমরা শুধু এটাকে স্বাগত জানাচ্ছি না, পাঁচজন বিচারপতি, প্রধান বিচারপতির নেতৃত্বে ইউনানিমাসলি একমত হয়ে এটাকে অসাংবিধানিক শুধু বলেছেন তাই নয়, অক্টোবর মাসে শুনানি শেষ হয়েছে। CPIM এর সাধারণ সম্পাদক Sitaram Yechuri এই মামলা করেছিলেন, এডিআরও যুক্ত হয়েছিল, যারা তোমরা জানো এই যে এমপি এমএলএ ভোট, তাতে যে টাকা পয়সা গভর্নমেন্ট, এটার ব্যাপারে ওরা একটা অ্যাসোসিয়েশন অফ ডেমোক্রেটিক রিফর্মস, যারা গণতন্ত্রের সংস্কার চায়, তারাতে ছিল। কিন্তু রাজনৈতিক দল হিসেবে একমাত্র CPM শুধু অভিযোগ দায়ের করেছিল তা নয়, মামলা দায়ের করেছিল তা নয়, একমাত্র CPIM যারা এই পিরিয়ডের মধ্যে কোনো ইলেকট্রাল বন্ডের চাঁদা নেয়নি। যেহেতু নীতিগতভাবে আমরা এটার বিরুদ্ধে, বাংলা যেটাকে কাটমানি বলে, BJP দিল্লিতে অরুণ জেটলি যখন মন্ত্রী দু হাজার সতেরো সালে, তখন আইন সংশোধন করে ফাইন্যান্সিয়াল অ্যাক্ট, তারা ফাইন্যান্স বিল নিয়ে এসে এটা করেছিল ইলেকট্রাল বন্ড। তাহলে ভোটের সময় দেশি বিদেশি কোম্পানি, ব্যক্তি তারা টাকা দিতে পারবে, কিন্তু কেউ জানবে না কে দিল কে পেল। এই রায়ে যেহেতু বলা হয়েছে যে স্টেট ব্যাংকে আর নতুন করে কোনো ইলেকট্রাল বন্ড দেওয়া যাবে না, কারণ ইস্যু করতে পারবে না, এই ভোটের সময় তো সেগুলো বেশি ওঠে। দুই, কারা কারা ইলেকট্রাল বন্ড কিনেছে সেটার তালিকা জমা দিতে হবে। আর ইনফরমেশন, সবচেয়ে বড় হচ্ছে রাইট টু ইনফরমেশন, যে জানার অধিকার আছে, এই জন্যই তো তথ্য আইন করা হয়েছিল, কিন্তু এটা ট্রান্সপারেন্ট ছিল না, কেউ জানবে না। তো ঘুষ তো এরকম হয়, চুরি তো এরকম হয়, লুকিয়ে জানতে হবে। এটা পলিটিক্যাল ব্রাইবারি। তাহলে বিভিন্ন ঠেকা, কন্ট্রাক্ট, খনি, রেল, বিমানবন্দর, পোস্ট অফিস, ব্যাংক, ঝর্ণা, পাহাড়, এই যে হাতে প্রাকৃতিক সম্পদ থেকে দেশের সম্পদ চলে যাচ্ছে বিদেশের হাতে, বিদেশিদের হাতে বা বড় কর্পোরেটের হাতে, তার বিনিময় তো এটা আগাম অ্যাডভান্স দেওয়া। আর প্রধানমন্ত্রী দু হাজার চোদ্দোতে এসেই প্রথম পনেরোই আগস্ট বক্তৃতা বলেছিলেন যে ট্রান্সপারেন্সি, স্বচ্ছতা। আমরা স্বচ্ছতা বলতে বুঝি ট্রান্সপারেন্সি, আর উনি বলেছিলেন স্বচ্ছতা মানে ঝাড়ু লাগাও। আসলে এটা হচ্ছে রাজনীতিতে যে একটা জঞ্জাল তৈরি হলো, কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা, এবং সবচেয়ে বেশি লাভবান BJP, তারপরে হচ্ছে তৃণমূল কংগ্রেস। তাহলে বোঝা যায় না যে কারা টাকা দিচ্ছে, কেন টাকা দিচ্ছে। যদি পার ক্যাপিটা হিসেবে এমপিদের এমপি পিছু বলা হয়, তাহলে একজন কতজন এমপি আছে তার বিনিময়ে কত টাকা এমপি তৈরি করার জন্য বা কেনা বেচার জন্য বা রাখার জন্য বা নির্বাচিত করার জন্য, তাহলে তৃণমূল হচ্ছে হায়েস্ট, কুড়ি জন এমপি আর কয়েকশো কোটি টাকা। বিধান যে গত বিধানসভা নির্বাচনের সময় আমরা বলেছিলাম, নির্বাচনে কলকাতা থেকেই বারোশো কোটি টাকার বন্ড বিক্রি হয়েছে।
এখানে যারা কর্পোরেট এবং পলিটিক্সের যে নেক্সাস, সেটা একদিন ব্লাস্ট হবে। এরপর কেন্দ্র সরকারকেও বলবো এখনই অর্ডিন্যান্স নিয়ে এসে যা করে আর কি, প্রত্যেকটা যখনই সুপ্রিম কোর্টে কোনো রায় পছন্দ হয় না তখন অর্ডিন্যান্স নিয়ে এসে সেটাকে অর্ডিন্যান্সের রূপ নেয়, এটা নেওয়া অন্যায় হবে। আর দেশের মানুষকে বলতে হবে এই যে রাজনীতিতে যে জঞ্জাল আছে সেটা দূর করার জন্য এটা একটা বড় পদক্ষেপ।